মন খারাপের সময় বাইবেল আমাদের কি বলে বা মন খারাপের সময় বাইবেল আমাদের কি শিক্ষা দেয়? সবাইকে স্বাগতম my Own True Family চ্যানেলে। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব যখন আমাদের মন খারাপ থাকে বাইবেল আমাদের কি বার্তা দেয়। জীবনের নানা পর্যায়ে আমরা হতাশা, উদ্বেগ ও দুঃখের সম্মুখীন হই। বাইবেল আমাদের এই মুহূর্তে সাহস ও সান্ত্বনা দেওয়ার জন্য নানা উপায় প্রদান করে। এই ভিডিওটিকে বোঝার সুবিধার্থে আমি দশটা পয়েন্টে ভেঙেছি এবং আজকের ভিডিওটা একটু বড় হতে চলেছে। আশা করি ভিডিওটি পুরোটা দেখবেন এবং আপনি বুঝতে পারবেন। ভিডিওটার মাধ্যমে ঈশ্বর আপনার সঙ্গে অবশ্যই কথা বলবেন। পয়েন্ট ওয়ান, যিশুর শান্তির প্রতিশ্রুতি। যিশুর কথা। যিশু বলেছেন, তোমরা আমার শান্তি গ্রহণ করো, আমি তোমাদের শান্তি দিচ্ছি যা এই বিশ্ব দিতে পারে না। যোহন তার চোদ্দ অধ্যায় সাতাশ পদে। এই শান্তি তোমাদের ভিতর গভীর সান্ত্বনা এনে দেয়। যখন আমরা সমস্যার মধ্যে থাকি তখন আমাদের মনে রাখতে হবে যে যিশু আমাদের পাশে আছেন এবং তিনি আমাদের মনকে শান্ত রাখতে পারেন। অনেকেই মন খারাপের সময় নিজেকে একা বোধ করেন, কিন্তু বাইবেল আমাদের স্মরণ করিয়ে দেয় যিশু শান্তি সবকিছু পাল্টে দিতে পারে। তিনি আমাদেরকে বলেন, চিন্তা করো না, বরং আমাকে বিশ্বাস করো। পয়েন্ট নাম্বার টু, যিশুর প্রার্থনা। প্রার্থনায় শক্তি। ফিলিপীয় তার চার অধ্যায় ছয় থেকে সাত পদে বলা হয়েছে, কিছুর চিন্তা না করে বরং সব কিছুতে তোমাদের প্রার্থনা ও আবেদন দ্বারা ঈশ্বরের কাছে জানাও। প্রার্থনা আমাদের উদ্বেগ কমাতে সাহায্য করে এবং আমাদের মনকে শান্ত করে। যখন আমরা আমাদের চিন্তা এবং অনুভূতি ঈশ্বরের কাছে তুলে ধরি তখন তিনি আমাদের সাহায্য করেন। প্রার্থনার মাধ্যমে সান্ত্বনা। প্রার্থনার মাধ্যমে আমরা আমাদের অন্তর্নিহিত কষ্টগুলোকে ঈশ্বরের কাছে তুলে ধরতে পারি। এইভাবে আমাদের মনে একটি নতুন আশার সঞ্চার ঘটে। অনেকেই জানান প্রার্থনার মাধ্যমে তারা ঈশ্বরের কাছে শক্তি এবং সান্ত্বনা পেয়েছেন। পয়েন্ট নাম্বার থ্রি, এবং ঈশ্বরের আশ্রয়। ঈশ্বরের আশ্রয়। গীতসংহিতা তার ছেচল্লিশ অধ্যায় এক পদে বলা হয়েছে, ঈশ্বর আমাদের আশ্রয় ও শক্তি, বিপদে তিনি সবসময় আমাদের সহায়ক। এই পদটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা একা নই। ঈশ্বর আমাদের প্রতি সদা তাৎপর্য আছেন এবং তিনি আমাদের কষ্টের সময় আশ্রয় দেন। গীতসংহিতা তার তেইশ অধ্যায় চার পদ, এই পদটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যে কোনো পরিস্থিতিতে ঈশ্বরের কাছে সাহায্য পেতে পারি।
পয়েন্ট নাম্বার ফোর, মনোবল এবং সহায়তার গুরুত্ব। মানুষের সহানুভূতি। মন খারাপের সময় আমাদের একাকিত্ব অনুভব করা স্বাভাবিক, কিন্তু বাইবেল আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা একা নই। গালাতীয় তার ছয় অধ্যায় দুই পদে বলা হয়েছে, এভাবে তোমরা একে অপরের বোঝা বহন করো, মানুষের সঙ্গে তোমাদের অনুভূতিগুলি ভাগ করে নাও, তোমাদের আরও শক্তি যোগাও। পরিবার ও বন্ধুদের ভূমিকা। বাড়ির সদস্য এবং বন্ধুদের সহায়তায় আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। তাদের সঙ্গে কথা বলে এবং অনুভূতি শেয়ার করে আমাদের মনের বোঝা হালকা হয়। পয়েন্ট নাম্বার ফাইভ, উপাসনা এবং প্রশংসা। উপাসনার ভূমিকা। যখন মন খারাপ হয় তখন উপাসনা ও প্রশংসা করা দরকার। গীত সংহিতা তার একশো অধ্যায় চার পদে বলা হয়েছে, ধন্যবাদ সহকারে তার দরবারে প্রবেশ করো, তার প্রশংসা গান গাও। উপাসনা আমাদের মনকে শান্ত করে এবং আমাদের জীবনের দায়িত্বগুলি ঈশ্বরের হাতে সমর্পণ করতে সাহায্য করে। উপাসনার মাধ্যমে শান্তি। উপাসনার করার সময় আমরা ঈশ্বরের মহিমা উপলব্ধি করতে পারি, যা আমাদের মনকে আরো উন্নত করে। গান গাওয়া, বাইবেল পড়া, সাহিত্য পড়া এবং যে কোনো প্রকারের উপাসনা আমাদের আত্মাকে প্রশান্তি দেয়। পয়েন্ট নাম্বার সিক্স, ঈশ্বরের পরিকল্পনা। ঈশ্বরের পরিকল্পনা। যখন আমাদের মন খারাপ হয় তখন আমরা মনে করি আমাদের জীবন অন্ধকারে চলে গেছে, তবে বাইবেল আমাদের মনে করিয়ে দেয়ছে ঈশ্বরের পরিকল্পনা সবসময় আমাদের জন্য ভালো। যিরমিয় তার উনত্রিশ অধ্যায় এগারো পদে বলা হয়েছে, আমি তোমাদের জন্য পরিকল্পনা করি তোমাদের মঙ্গল এবং আশা দান করার জন্য। আশা ও শান্তির সন্ধান। এই পথটি আমাদের দৃঢ়তা এবং আশীর্বাদী হতে সাহায্য করে। যে কোনো সমস্যার মধ্যে আমরা ঈশ্বরের পরিকল্পনার দিকে তাকালে নতুন শক্তি পেতে পারি। পয়েন্ট নাম্বার সেভেন, শাস্তির সময়েও আশার আলো। কষ্টের মূল্য। শাস্তি এবং কষ্টের সময়েও ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। রোমিও তার আটের অধ্যায় আটাশ পদে বলা হয়েছে, আমরা জানি যারা ঈশ্বরকে ভালোবাসে তাদের জন্য সবকিছুই ভালো হয়। এই বিশ্বাস আমাদের মনকে শক্তিশালী করে। কষ্টের শিক্ষণীয় দিক। কষ্টের মধ্য দিয়েও অনেক সময় আমাদের জীবনে নতুন দিক উন্মোচিত হয়, আমাদেরকে নতুন কিছু শিখতে দেয় যা ভবিষ্যতে আমাদের সাহায্য করবে।
পয়েন্ট নাম্বার এইট, মানসিক স্বাস্থ্য ও বাইবেল। মানসিক স্বাস্থ্য। আজকের সময়ে মানসিক স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাইবেল আমাদের শেখায় যে আমরা কেবল আত্মিক নয়, মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকাও প্রয়োজন। কখনো কখনো আমাদের চিকিৎসকের পরামর্শ নিতে হতে পারে। বাইবেল আমাদের মনে করিয়ে দেয় আমরা ঈশ্বরের দেয়া বিজ্ঞান এবং চিকিৎসা গ্রহণ করতে পারি। পয়েন্ট নাম্বার নাইন, একাকিত্ব ও ঈশ্বরের উপস্থিতি। একাকিত্বের মোকাবেলা। একাকিত্ব আমাদের কষ্ট বাড়িয়ে দিতে পারে। বাইবেল বলেছে ঈশ্বর আমাদের একাকিত্বের মধ্যে একা রাখেন না। যিশু বলেছেন, আমি তোমাদের ছেড়ে যাব না। ঈশ্বরের উপস্থিতি এটা মনে রাখা দরকার, ঈশ্বর সব সময় আমাদের সাথে আছেন এবং তিনি আমাদের একাকিত্ব কাটিয়ে তুলতে সাহায্য করেন। পয়েন্ট নাম্বার টেন, ভবিষ্যতের প্রতি আশা। ভবিষ্যতের আশার দিকে তাকানো। মন খারাপের সময় আমরা ভবিষ্যতের দিকে দৃষ্টিপাত করতে পারি। বাইবেল আমাদের স্মরণ করিয়ে দেয় ঈশ্বরের পরিকল্পনা সব সময় আমাদের জন্য ভালো। আশার বার্তা। এখন এবং ভবিষ্যতে ঈশ্বর আমাদের জন্য যে আশার বার্তা নিয়ে এসেছেন। এটি ছিল মন খারাপের সময় বাইবেল আমাদের কি শিক্ষা দেয় তার একটি বিস্তারিত আলোচনা। বাইবেল আমাদের বিভিন্ন উপায়ে দুঃখ ও হতাশার মোকাবেলা করবার শক্তি দেয়। আমরা একা নই, ঈশ্বর সবসময় আমাদের পাশে আছেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, ঈশ্বর সর্বদা আপনার সাথে। God bless you.